প্রথম যেদিন শ্রাবণকে দেখেছিলাম, সেদিনই বুঝেছিলাম কবিতার প্রতি অগাধ ভালোবাসা শ্রাবণের। সেই ভালোবাসা থেকে ধীরে ধীরে শ্রাবণ হয়ে উঠল একজন আবৃত্তি শিল্পী। এখন শ্রাবণ শুধু বাকের মধ্যে সীমাবদ্ধ নয়, খুলনা জেলার মধ্যেও নয়, খুলনা বিভাগের নেতৃত্ব দিচ্ছে শ্রাবণ। সমগ্র বাংলাদেশে একজন আবৃত্তি শিল্পী হিসেবে শ্রাবণ এখন পরিচিত। শ্রাবণ যে একক আবৃত্তি সন্ধ্যা করছে, এজন্য আমি অত্যন্ত আনন্দিত। আবৃত্তির প্রতি শ্রাবণের এই ভালোবাসা অব্যাহত থাকুক এবং দেশ ছাড়িয়ে দেশের বাইরে শ্রাবণের পরিচিতি লাভ করুক, এই আশা ব্যক্ত করছি। শুভ কামনা রইল।